শীতের জনপ্রিয় তিল কলায়ের ভাপা পিঠা। ও মা, তিল কোথায় পাইলি এখন আবার?
তোমার ফুফু দিয়ে গেল।
তো ভালোই হইলো তাহলে, এই শীতে তো এখনো তিল কলাইয়ের পিঠি খাওয়া হয়নি।
হ্যাঁ
তাহলে বানিয়ে দাও আজকে।
বাবারে, কাজ খুব ঝামেলার কাজ বাপ, অন্যদিন বানিয়ে দেবো।
জানি আজকে বানিয়ে দাও, শীতও পড়ছে ভালো, আজ বানিয়ে দাও।
আজকে বানিয়ে দেবো তাইলে?
দাও,
তাহলে আমি তেল গোনা দশ মিনিট মতন ভেজে থই।
ঠিক আছে।
এবার গামছার মুড়ি তেল গোনা বেঁধে দিয়ে পানিতে ভেজাই দিলাম। তিল কলাইয়ের পিঠে বানানোর জন্য তেল গোনা ভেজাইতে দিয়েছে, আর এইরও কলাইয়ের ডাল গোনাও ধুই নিয়েছে। এবার আমি তেলে কলাইয়ের ডাল গোনা অল্প করে ভেজে নেবো। এবার তেলে কলাইয়ের ডাল গোনা দিয়ে দিলাম। ডাল গোনা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কাঁচা ঝাল কাটা দিয়ে দিলাম, রসুনের কয়া, পেঁয়াজ কুচি, কাটা তেজপাতা, নুন, হলুদের গুঁড়ো। এবার পরিমাণ মতন মৌ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এলাচের ফল দিয়ে জিরি বাটা। এবার ডালটা আস্তে আস্তে সেদ্ধ হোক, আর আমি যাই ভেজাইতে দেওয়া তেলটা তুইলে পানি নিংড়াইতে দিয়ে আসি। তিলের ময়লায় পানিটা একেবারে ছাইয়ের কালার হয়ে গেছে। এবার আমি পানিটা নিংড়াইতে দিলাম। ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার ডাল নামিয়ে নিয়ে ডালে তেল পেড়ে নেবো। তেল পেড়ে নেওয়ার জন্য তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। রসুন পেঁয়াজ গুলো লাল হয়ে গেছে। এবার আমি ডাল দিয়ে দিলাম। ডালের পুর রেডি। এবার যাই তেল গুনা ঘষে নিয়ে গিয়ে, তিলের পানি ঝরে গেছে। এবার বস্তায় ঘষে একটু তিলের খোসা গুনা তুলে নিয়েছে। এবার তেল গুনা ঝাড়ি নিয়েছে। এবার তেল গুনা ভেজে নিয়েছে। তিল গুনা এবার পাটায় বেটে নিয়েছে। এবার তিলে ছাই মারার জন্য দিয়ে দিলাম তেজপাতা, এলাচের ফল আর কাঠ, নুন, পরিমাণ মতো চিনি। এবার একটু শুনে পানি দিয়ে দিলাম, দিয়ে ছাই মেরে নেবো। এই যে তিলে ছাই মেরে নেওয়া হয়ে গেছে। এবার আটা খামির করে নেবো। এবার আলু চালের আটা খামির করে নিয়েছে। এবার খামির করা আটাটা ছাইনে নিয়েছে, আর হাঁড়িতেও পানি দিয়ে দিয়েছে পিঠের ভাপ দেওয়ার জন্য। এবার বড় করে উটি বেলি নিয়েছে। উটি বেলি নেওয়া হয়ে গেছে। এবার আমি গোল গোল করে কেটে নিয়েছি। না বাপ, ছাই দিয়ে আবার পিঠে কোনার মুখ মেরে নাও।
এবার পিঠাগুলার মুখ মেরে নিছি। আর আমাদের এলাকার একটা জনপ্রিয় পিঠা বলা যায় এই তিল কলাইয়ের পিঠাকে, তিল কলাইয়ের ভাপা পিঠা। কারণ এই শীত আসা মাত্রই প্রায় প্রত্যেকটা বাড়িতেই এই পিঠা একবার করে হইলেও মানুষ বানিয়ে খেয়েই থাকে, আর খেতেও বেশ ভালোই লাগে। এবার এইভাবে মুখগুলো মেরে দেবো।
তো আপনারা যদি একটু সুন্দর করতে চান তাহলে এইভাবে একটু ডিজাইন করে দিতে পারেন। আমি আপনাদেরকে দেখাই, এই যে এইভাবে মুড়ি মুড়ি, এই যে এই যে এই যে ডিজাইন করে পিঠার মুখ মেরে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে এবার কলাইয়েরটাও মেরে নেবো। এই যে কলাইয়েরটাও মেরে নেওয়া হয়ে গেছে।
পানিতে ভাপ উঠে গেছে, পিঠের মুখ গুলো মেরি না হয়ে গেছে। এবার আমি ভাপে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে ঢেকে দিলাম, ভাপে সেদ্ধ হোক। দেখি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। তিলের পিঠে কোনো ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কলাইয়ের পিঠে কোনো ভাপ দিয়ে নিয়েছে। এবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে ঢেকে দিলাম, ভাপে সেদ্ধ হোক। এই যে কলাইয়ের পিঠে কোনো ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে।
এতক্ষণ যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে তো দেখলেনই কিভাবে বানানো হলো এই শীতের তিল কলাইয়ের ভাপা পিঠা। আপনারা চাইলে কিন্তু ওই একইভাবে এটা নারিকেল দিয়েও বানাতে পারেন, তবে আমাদের এলাকায় নারিকেল না, এই তিল আর কলাই দিয়ে বানানো হয়, যার কারণে নামই হয়ে গেছে তিল কলাইয়ের পিঠা। তবে আমি বললাম যেহেতু ভাপ দিয়ে বানানো হচ্ছে ভাপা পিঠাই বলা যায়, সহজে মানে শর্টকাটে বললে এটাকে তিল কলাইয়ের পিঠাই বলা হয়। আর এই যে ভেতরটা দেখায় আপনাদেরকে, এই যে এটা হচ্ছে কলাইয়ের। যারা ঝাল খেতে পছন্দ করেন, এই যে একটা ঝালও আছে, তো তারা অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। আর এই হচ্ছে তিলের। তো বুঝতে পারছেন পিঠাটা কতটা লোভনীয়। আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। আর বেশি বকছি না, আমি আগে খাই। বিসমিল্লাহ। বলি বোঝাতে পারবো না, পুরাই অসাধারণ। মুখে দিতেই ও পুরাই অসাধারণ। একটা পিঠার ভেতরে যে পুলি পিঠা বলা যায় এটাকে, কারণ পুলি পিঠা হইলে আবার ভাজা হইতো, তবে ভাজা না, এটা খেতে পুরাই দুর্দান্ত। আর আমি ঝাল একটু কমই খাই, যার কারণে ঝাল একটা নিয়েছি, যেটাতে ঝাল নেই ওইটা খাচ্ছি। তো কোনোটাই কমতি না, আপনারা যে যেটা দিয়ে মানে চান বানাতে বানাতে পারেন। এটাতে আবার দুধ দিয়েও বানাতে পারেন, দুধ, নারিকেল আর তিলের, আর সেই সাথে কলাইয়ের। আমার মা কিন্তু কলাইয়েরটা বেশি পছন্দ করে, আর আমি মিষ্টি প্রেমী তো, তো মিষ্টির খেতে বেশি ভালো লাগে, যার কারণে এই যে ঝালেরটা খুব একটা খাই না। তো বকতে বকতে তো ভিডিওটা অনেক বড় করে ফেললাম। তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখে দেখেছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আবারও অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।